আজ শুক্রবার সাতাশ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। ট্যুরিজম অ্যান্ড পিস বা পর্যটন শান্তির সোপান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রতি বছরের মতো বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশেও পালিত হচ্ছে দিবসটি। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের দিনে আপনাদেরকে জানাই বিশ্ব পর্যটন দিবসের শুভেচ্ছা। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করছি আজকের এই দিবসটি, যা আপনাদের সামনে।
আমরা দেখতে পাচ্ছি পর্যটন ভবনের সামনে আজকের এই আনন্দঘন উদ্ভাসিত দিনে সকল অ্যাসোসিয়েশন তাদের।
ভিউয়ার্স, বিশ্বব্যাপী পর্যটনের প্রচার ও প্রসারে উনিশশো আশি সাল থেকে জাতিসংঘের পর্যটন বিষয়ক সংস্থা ইউএন ট্যুরিজম ঘোষিত এই দিবসটি সব সদস্য দেশে যথাযথ মর্যাদায় উদযাপিত হয়ে আসছে। এই দিবসটির প্রধান উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায় ও পর্যটন কেন্দ্রের সাথে সেতুবন্ধন গড়ে তোলা। এছাড়াও পর্যটনের ভূমিকা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি সহ সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক উপযোগিতাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সাথেই থাকুন। Bye bye.